শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। ব্লগটি দেখলে খুব ভালো লাগবে। আমাদের এই পাতভরের গাছে দুটো পাখি, এই দেখো বাচ্চা দিয়েছে, এই দেখো বাচ্চা দিয়েছে এখানে। যখন আমি বাচ্চাটা হাতাতে যাই, ওই পাখি দুটো এসে আমার মাথায় টালায়। এই দেখো, আমাকে তাদের বাচ্চাকে বোলাতে দেবে না। আমরা যেরকম আমাদের সন্তানকে আঁকলে রাখি, তেমন পাখিরাও তারা কথা বলতে না পারলেও ঠিক তাদের সন্তানকে অন্যের হাত থেকে বাঁচানোর জন্য কি না করে বলো। এই দেখো, আমি একটু যেই হাত দিয়েছি সেমতেই এমনি আমার সঙ্গে চেঁচামেচি করছে, ঝগড়া করছে, ঝাঁটি করছে, সব করছে। কিন্তু এই ঝগড়াঝাটি আওয়াজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু ওইদিকে তো মাইক বাজছিলো, এর জন্য শেয়ার করতে পারলাম না। শুধু আমার আওয়াজটুকুই দিয়ে দিলাম। এই দেখো আমার মাথায় টালাচ্ছে, দেখো না, আমি তো মজা করছি রে ভাই ভিডিও করার জন্য, কিন্তু ওরা তো বুঝছে না। ওরা শুধু বুঝছে আমাদের সন্তানকে কিভাবে বাঁচাতে হবে। এই দেখো, এই পাখিগুলো তিনটে বাচ্চা দিয়েছে। এই দেখো কোথায় এসে যাচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই না কোথায় বসে আছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখছো? ওই দেখো কোথায় বসে আছে, এই দেখো। আমি যেই না এরকম করে হাত দেবো, এই দেখো, এই দেখো আমার মাথায় এসে টালায়। তার মানে তারা ইশারা করে মুখ দিয়ে বোঝাচ্ছে যে তাদের সন্তানকে বোলাতে বারণ করে দিচ্ছে। তারা কথা বলতেও না পারলে কি হবে। ওই দেখো কোথায় সিঁড়িতে পিছনে আমার, ওই দেখো, দেখেছো? তারা পাখি হলে কি হবে, তাদের বাচ্চাকে তারা আগলে রাখে, যত্ন করে খাওয়ায়। তাদের সন্তানকে বাঁচানোর জন্য কি না করছে তারা, দেখো লড়াই করে যাচ্ছে আমার সঙ্গে, অনেক ঝগড়া করছে আমার সঙ্গে। কিন্তু ওই ঝগড়াগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সাউন্ডটা বন্ধ করে দিয়েছি আওয়াজটা। সে কিসমিস করছিল আমার সঙ্গে, সবাই ঝগড়া করছিল, শুধু ঝগড়া করছে, শুধু ঝগড়া করে যাচ্ছে। কি করব বলো। এই দেখো বাচ্চা, এই দেখো এখানে বাচ্চা আছে তিনটা, তিনটা বাচ্চা আছে। এই পাখিরা তিনটা বাচ্চা দেয়, কেন জানি না। সব পাখিরা দুটো করে বাচ্চা দেয়, এই পাখিরা তিনটে করে বাচ্চা দেয়। এই দেখো তিনটে বাচ্চা দিয়েছে, তিনটে।
তিনটে বাচ্চা দিয়েছে, সুন্দর সুন্দর করে বাচ্চাগুলো। এই বাচ্চাগুলোকে এখানে সুন্দর করে বাসা বানিয়েছে, ডিম পেড়েছে, বাচ্চাগুলোকে বের করেছে, সুন্দর করে খাবার এনে খাইয়ে দেয় বাচ্চাগুলোকে। সেই বাচ্চাগুলো যদি কেউ ক্ষতি করতে চায়, তাদের মা বাবা কি ছেড়ে দেবে বলো? কত কষ্ট করে মানুষ করছে তারা তাদের সন্তানকে। আমরা যে রকম করে মানুষ করি, তারাও তো সেই রকম করেই মানুষ করছে। আমরা যেরকম করি আমাদের সন্তানরা বিপদে পড়লে ঝাঁপিয়ে পড়ি, তারাও ঠিক সেই রকমই করছে। ওই দেখো, আমি যেই একটু হাত দিতে যাচ্ছি, বাবা রে আমার মাথায় টালাচ্ছে, গায়ে চড়ছে। কী আর করবে বলো, তাদের সন্তানকে তো বাঁচাতে হবে। তারা তো জানছে, তারা তো বুঝতে পারছে না যে আমি ভিডিও বানানোর জন্য এরকম করছি। তারা শুধু বুঝছে তাদের সন্তানকে কীরকম করে বাঁচাতে হবে। এই দেখো, ওই দুটো পাখি, একটা মা একটা বাবা, আমার পিছনে সামনে মাথায় চারিদিকে শুধু চালাচ্ছে টালাচ্ছে। এই দেখো, এক দুটোর জায়গায় তিনটে এসেছে রে ভাই, এবার কি হবে? আরও সঙ্গে করে একটা নিয়ে এসেছে। তিনটা মিলে আমার সঙ্গে অনেক ঝগড়া করছে, চেঁচামেচি করছে। কি জ্বালা, তোমাদের যদি শোনাতে পারতাম ওদের ঝগড়াগুলো কি যে হতো বলো। এই দেখো তিনটা এসেছে, তিনটার পরে আবার যে কয়টা নিয়ে আসে ওরা, আমি তো ভয় পাচ্ছি গো, ওরা যে আমার কি করে দেবে। ওরা তো বুঝছে না আমি ভিডিও বানার জন্য এরকম করছি। ওরা শুধু বুঝছে আমাদের সন্তানকে বাঁচাতে হবে, আমাদের সন্তানকে বাঁচাতেই হবে। তার জন্য দেখো কত চেষ্টা করে যাচ্ছে, কত চেষ্টা করে যাচ্ছে। আমরা যেমন আমাদের সন্তানকে আগলে রাখি, তারাও ঠিক সেই রকমই করে। তারা কথা বলতে না পারলে কী হবে, তাদের সন্তানকে ঠিক বাঁচিয়ে রাখে। কী করবো রে ভাই, আমার মাথায় টালছে, আমাকে এরা আজ মেরেই ফেলবে। দেখো না কী করছে রে ভাই, আমাকে বাঁচাও, কে বাঁচাবে আমাকে এদের হাত থেকে বাবা। দেখো সুন্দর করে দেখো আমার সঙ্গে ঝগড়া করছে, পহরা দিচ্ছে তাদের সন্তানকে, লড়াই করছে আমার সঙ্গে যে আমার সন্তানের কোনো ক্ষতি করবে না, করবে না, করবে না, করবে না বাবা। কিন্তু কী করবো বলো, একটু মজা করছি তাদের সাথে। তাদের সঙ্গে মজা করতে তো আমার খুব ভালো লাগে, তাই না? তাই ওদের সঙ্গে একটু মজা করছি, কিন্তু ওরা তো বুঝছে না যে আমি তাদের সঙ্গে মজা করছি।
এই দেখো সুন্দর বাচ্চা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তিনটে বাচ্চা। ওখানে প্রতি বছর বছর বাচ্চা দেয়, কিন্তু সেই বাচ্চাগুলো হয় আবার উড়ে যায়। কোনো ক্ষতি না করি না আমি তাদের, এবারও করবো না, শুধু একটু সামান্য ভিডিও বানাচ্ছি। কিন্তু তারা তো বুঝছে না যে আমি ভিডিও বানাচ্ছি। এই দেখো কোথায় এসে বসেছে, এই দেখো, দেখেছো? ওই দেখো কোথায়, এই দেখো সামনে বসে আছে। এবার সামনে এসে বসে আছে, এই দেখো। কি করবো রে ভাই, ওই দেখো কোথায়, এই দেখো। তারা শুধু চেষ্টা করে যাচ্ছে তাদের সন্তানকে বাঁচাবে। তারা কথা বলতে না পারলেও মুখ দিয়ে কেসমেস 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 করে ঝগড়া করছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। কিন্তু সাউন্ডটা বন্ধ করে দিচ্ছি। ওই যে বললাম মাইক বাজছে, নাহলে যদি তোমাদের সাউন্ডটা দিয়ে দিতাম তোমরা একবার শুধু দেখতে কি ঝগড়া করছে আমার সঙ্গে। ঝগড়া করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি ঝগড়া করতে করতে, কিন্তু তারা ক্লান্ত হয়ে পড়েনি। তারা শুধু ঝগড়া করেই যাচ্ছে, ঝগড়া করে যাচ্ছে, কিচমিচি করে যাচ্ছে আমার সঙ্গেই। এই দেখো তিনটে বাচ্চা সুন্দর, ওই দেখো, এই দেখো সুন্দর করে হামেলে। ওরা ভাবলো তাদের মা বাবা খাবার নিয়ে আসলো। ওই দেখো দাদার মা বাবা ওই দেখো ছাটিয়েই বসে আছে। তার মা বাবা ধরলে আমাদের মেরেই ফেলবে এইরকম ভাবছে, করছে, মাথায় টালাচ্ছে, হাতে বসছে, মুখে বসছে, এমন ভাব করছে জানো। কি আর করবে বলো। এই দেখো শুধু করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। আরে ভাই আমি কিচ্ছু করবো না তোমাদের সন্তানে, আমি শুধু কি করব জানো। এই দেখো মা বাবা এসে বসে আছে, এই দেখো কি ঝগড়া করছে। আমি বলছি আমি কিচ্ছু করব না, ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, কিন্তু তারা বুঝছেই না। তারা শুধু চেষ্টা করে যাচ্ছে তাদের সন্তানকে কি করে বাঁচাবে। বন্ধুরা আজকের ব্লগটি এখানে শেষ করছি, টাটা।